বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাঠঠোকরা, রঙ্গন ফুল এবং তেলাপিয়া মাছ। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, কাঠঠোকরা থেকে নেব ক, রঙ্গন ফুল থেকে নেব র, আর তেলাপিয়া মাছ থেকে নেব লয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে করলা। বন্ধুরা, এই মেয়েটিকে ভালো করে দেখো আর বলো যে এই ছেলে দুটির মধ্যে কোন ছেলেটি এই মেয়েটির বর। বন্ধুরা, এই ছেলেটি এই মেয়েটির বর, কারণ এর হাতে আংটি পরানো আছে। বন্ধুরা, এই লোকটি গলায় দড়ি দিয়ে মারা যায়, তাই পুলিশ তদন্ত করার জন্য তার বাড়ি আসে। এখন তোমরা এই ভিডিওটি ভালো করে দেখো, এই লোকটি আত্মহত্যা করেছে নাকি খুন হয়েছে। বন্ধুরা, এই দড়িটি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এই দড়িটি এখানে বাঁধা আছে, মানে এই লোকটি খুন হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এই ছবিটিকে দেখো, দেখে বলো যে এই ছবিটির মধ্যে কি ভুল আছে। বন্ধুরা, এই লোকটি চাঁদে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে চাঁদ দেখা যাচ্ছে, মানে এখানে ভুল আছে। তারপর এই ছবিটিকে দেখো আর বলো যে এই ছবির মধ্যে কি ভুল আছে। বন্ধুরা, এই উট দুটির ছায়া পড়ছে না, মানে এখানে ভুল আছে। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা বলো সবচেয়ে আলাদা ইমোজি কোনটি?
বন্ধুরা, এই ইমোজিটি আলাদা। উপর থেকে পড়ল বুড়ি রঙিন জামা গায়ে, যে পায় সে ঘরে নিয়ে রস তার খায়। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তাল। চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, জলেতে বসে খাই ভাত। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কাঁকড়া। তার মাংস, পালক, আঁশ বা হাড় নেই, তবু তার নিজস্ব আঙুল রয়েছে, সে কে বলতো? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে হাত মোজা। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে অনেকগুলি পুলিশ আছে। এখন তোমরা বলো এই পুলিশগুলির মধ্যে দুটি সেম দেখতে পুলিশ কোথায় আছে? বন্ধুরা, এই দুটি পুলিশ সেম দেখতে। এবার বলো এই ভ্যাম্পায়ারের মধ্যে কোন ভ্যাম্পায়ার দুটি সেম দেখতে? বন্ধুরা, এই ভ্যাম্পায়ার দুটি সেম দেখতে। শেষবার বলো এই গাড়ি দুটির মধ্যে কোন দুটি গাড়ি সেম দেখতে? বন্ধুরা, এই দুটি গাড়ি সেম দেখতে। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে পাঁচটি পার্থক্য আছে। এখন তোমরা বলো সেই পাঁচটি পার্থক্য কি কি? বন্ধুরা, এই হলো পাঁচটি পার্থক্য।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কার্টুনের নাম বলতে হবে। আর তোমরা যদি কার্টুনের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মাইক, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ মাউস। আর এই তিনটি শব্দ মিলিয়ে কার্টুনটির নাম হবে মিকি মাউস। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলতে হবে। আর তোমরা যদি মেকআপের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফেস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ওয়াশ। আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপটির নাম হবে ফেস ওয়াশ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ড্রেসের নাম বলতে হবে। আর তোমরা যদি ড্রেসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প্যান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি। আর এই দুটি শব্দ মিলিয়ে ড্রেসের নামটি হবে প্যান্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকো।